আসসালামু আলাইকুম আমি রাজি রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিসা আজকের ভিডিওতে আপনারা যারা ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন আজকের ভিডিও তাদের জন্য আজ আমি আপনাদেরকে জানাবো ইউরোপের অন্যতম দেশ লাটভিয়া নিয়ে লাটভিয়া কেন যাবেন কিভাবে যাবেন এবং সুযোগ সুবিধা কেমন রয়েছে এসব নিয়ে আলোচনা করব সাথেই থাকুন লাটভিয়া ইউরোপের অন্যতম দেশ যেখানে কাজের সুযোগ উচ্চ বেতন এবং জীবনযাত্রার মান অত্যন্ত আকর্ষণীয় যদি আপনি ইউরোপে ক্যারিয়ার গড়তে চান তাহলে লাটভিয়া ওয়ার্ক ভিসা হতে পারে আপনার জন্য দারুণ একটি পথ উন্নত কর্মপরিবেশ মাল্টি কালচারাল সমাজ এবং শক্তিশালী অর্থনীতির কারণে এটি দক্ষ পেশাজীবীদের জন্য এক জনপ্রিয় গন্তব্য এই ভিসার মাধ্যমে আপনি শুধু লাটভিয়া নয় পুরো ইউরোপ জুড়ে এক নতুন সম্ভাবনা দ্বার উন্মুক্ত করতে পারবে চলুন প্রথমে জেনে আসি কেমন দেশ এ লাটভিয়া উত্তর পূর্ব ইউরোপের ছোট কিন্তু সুন্দর একটি দেশ লাটভিয়া এটি বাল্টিক অঞ্চলের তিনটি দেশের একটি যার সাথে রয়েছে লিথোনিয়া এবং এস্তোনিয়া যে রাষ্ট্রগুলি বাল্টিক সাগরের তীরে অবস্থিত লাটভিয়ার রাজধানী রিঘা ভাষা লাটভিয়ান মুদ্রা ইউরো জনসংখ্যা প্রায় আঠারো লাখ সাল থেকে এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশটিতে রয়েছে প্রচুর নদী এবং লেক ইউরোপের অন্যতম সবুজ দেশ হিসেবে পরিচিত এই দেশ লাডভিয়ার রাজধানী রিঘা শহরটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত এবং এখানে অনেক মধ্যযুগীয় স্থাপত্য ও আট ভবন আছে লাটভিয়ানরা তাদের লোকসংস্কৃতি সঙ্গীত এবং নৃত্যকে অত্যন্ত মূল্য দেয় লাটভিয়ান ডান্স ফেস্টিভ বিশ্ববিখ্যাত অর্থনীতি বেশ শক্তিশালী বিশেষ করে আইটি লজিস্টিক এবং পর্যটন খাতে এই দেশ হয়েছে উন্নত এই দেশের জীবনযাত্রার খরচ পশ্চিম ইউরোপের তুলনায় কম হলেও অন্যান্য বাল্টিক দেশের মতোই মধ্যম মানের তুলনামূলকভাবে শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ এই লাটভিয়া দর্শক আমরা দেখলাম কেমন দেশ লাটভিয়া এবার আমরা জানবো লাটভিয়া কি কি কাজ রয়েছে এবং বেতন ভাতা কেমন পাবো লাটভিয়ায় প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন খাতে কাজের সুযোগ রয়েছে বিশেষ করে যেসব খাতে স্থানীয় শ্রমিকদের ঘাটতি রয়েছে প্রথমত অদক্ষ বা সাধারণ শ্রমিকদের অনেক কাজ রয়েছে এখানে এসব কাজে ইংরেজি বা লাটভিয়ান ভাষার বেশি প্রয়োজন হয় না এবং তুলনামূলক সহজে পাওয়া যায় বিভিন্ন উৎপাদন শিল্প যেমন খাদ্য প্রক্রিয়াকরণ গার্মেন্টস প্লাস্টিক বা ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে কাজ কাজ পাওয়া যায় এখানে যেমন ফল ও শাকসবজি চাষ ডেইরি ফার্ম বা গবাদি পশু খামারে প্রবাসীরা কাজ করতে পারেন এছাড়াও হোটেল রেস্তোরাঁ অফিস ও শপিং মলে পরিচ্ছন্নতা কর্মী বা হাউস কিপার পদেও লোক নিচ্ছে লাটভিয়া একই সাথে মালপত্র পরিবহন গুদাম ব্যবস্থাপনা প্যাকিং ও লোডিং শ্রমিক এবং নির্মাণ খাতে রাজমিস্ত্রি প্লাম্বার ওয়েলডার পেইন্টার কাটমিস্ত্রি ইত্যাদি পদে শ্রমিকের চাহিদা রয়েছে লাডভিয়ায় এছাড়াও যারা নির্দিষ্ট দক্ষতা বা অভিজ্ঞতা নিয়ে আসেন তাদের জন্য রয়েছে অধিক বেতনের কাজের সুযোগ যেমন আইটি ও সফটওয়্যার ডেভেলপমেন্ট লাটভিয়ায় প্রযুক্তি খাত দ্রুত বাড়ছে এবং সফটওয়্যার ডেভেলপার, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের চাহিদা রয়েছে ব্যাপক। এছাড়াও স্বাস্থ্যসেবা খাত যেমন ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট পদে কাজ করতে পারবেন যদি আপনার ইউরোপীয় ইউনিয়নের স্বীকৃত ডিগ্রি থাকে। পেশাদার ড্রাইভারের চাহিদা রয়েছে পুরো ইউরোপ জুড়ে। লাটভিয়ায়ও এর ব্যতিক্রম নয়। সুতরাং ট্রাক ও ভারী যানবাহন চালক হিসেবে কাজ পেতে পারেন লাটভিয়াই সুযোগ রয়েছে শিক্ষক ও অনুবাদক এমনকি যারা আন্তর্জাতিক স্কুল বা ভাষা কেন্দ্রের জন্য কাজ করতে ইচ্ছুক তাদের জন্য সুযোগ রয়েছে লাটভিয়াই দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ এবং বেতন ভাতার বিষয়ে এবার আমরা জানবো লাটভিয়া আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি চলুন দেখে আসি আর একটি প্রতিবেদন থেকে লাটভিয়াই সাধারণ শ্রমিকদের গড় বেতন সাতশো ইউরো থেকে শুরু করে বারোশো ইউরো এছাড়াও দক্ষ পেশাজীবীদের বেতন পনেরোশো ইউরো থেকে তিন হাজার ইউরো রিগাতে ভাড়া বেশি হলেও ছোট শহর বা গ্রামে জীবনযাত্রা তুলনামূলক সস্তা তবে কোম্পানিগুলোতে সাধারণত তাদের কর্মীদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করে থাকে লাটভিয়ায় টিআরসি ও পিআরসি পাব কিভাবে সাধারণত ত্রিশ থেকে নব্বই দিনের মধ্যেই টিআরসি অনুমোদন হয়ে যায় এক্সপ্রেস প্রসেসিং চাইলে পনেরো থেকে ত্রিশ দিনের মধ্যেও পাওয়া যেতে পারে যদি অতিরিক্ত ফি দেওয়া হয় সাধারণত এক থেকে পাঁচ বছরের জন্য দেয়া হয় হয় শেষে করতে সাধারণত বছর বৈধভাবে বসবাসের পর পিআরসি আবেদন করা যায় আবেদন অনুমোদন পেতে তিন থেকে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে পিআরসি লাভের শর্তাবলী হিসেবে আপনাকে কমপক্ষে পাঁচ বছর লাটভিয়ায় বসবাস করতে হবে লাটভিয়ান ভাষায় অন্তত এ টু লেভেলের দক্ষতা থাকতে হবে কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না আর্থিকভাবে স্বনির্ভর হতে হবে অর্থাৎ চাকরি বা ব্যবসা থাকতে হবে দর্শক জেনে আসলাম কি কি কাজ রয়েছে এবং কেমন সুযোগ সুবিধা পাবো লাটভিয়া এবার আমরা জানবো লাটভিয়া যেতে কি কি ডকুমেন্টস প্রয়োজন করবে লাটভিয়ায় কাজের ভিসায় যেতে প্রাথমিকভাবে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট ওয়ার্ক পারমিট রেসিডেন্ট পারমিট দীর্ঘমেয়াদী হলে চাকরির অফার লেটার ও চুক্তিপত্র পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পিসিসি ব্যাংক স্টেটমেন্ট যদি প্রয়োজন হয় বিমা ও মেডিকেল রিপোর্ট শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি প্রয়োজন হয় ভিসার আবেদন ফর্ম ও ছবি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট বিমান ও ট্রাভেল সবকিছুই জানা হলো কিন্তু যেতে কত টাকা লাগবে এ বিষয়ে জানতে আপনাকে সরাসরি ভিসা প্রফেস সাথে যোগাযোগ করতে হবে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস বারো রোড বারো মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত একটা বিষয় বলতে চাই আপনাদের প্রতিটি কল আমাদের কাছে গুরুত্বপূর্ণ তাই আপনারা অবশ্যই সকাল দশটা থেকে মধ্যে কল করার চেষ্টা করবেন এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না প্রিয় দর্শক আপনারা ছয়টার মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায় পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে i